এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট বার।
পুরো আগে বোর্ডটারে আগে ওই ওই কি কয় কাই দিয়ে আগে ওয়াশ করবেন,
না, একবার রিমোট অন করে দিই,
ওটা ওয়াশ করলে ছবি ভালো হয় দেখছি।
রিমোটও তো অন হয় না, প্রোটেকশন মোডে পড়ে রয়েছে। হলো
তখন তত বড় সমস্যা হয় না, তাই না?
আউটপুটে মাপ দাও, কেটে গেছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
কোনো পিএফ ফাটা মোটা দেখা তাও তো না,
এটা এই জায়গাটা কি ছিল? এই যে
অনেক কিছু তাই
কি ছিল?
সারা রাত ঘুমিয়ে ঢুকিয়ে গেছে।
ভোল্টেজ তাই না, মেলা ভোল্টেজ, তাহলে সব সব জায়গায় কারেন্ট।
জাপানি জিনিস নিয়ে
পাঁচ কি আর পাওয়া যায়?
ওই পুরোনো টিভিতে লাগাতে হবে জাপানি।
তো হাই ভোল্টেজ
ও ঠিক আছে,
হয়ে গেছে আর কি।
আউটপুটটা ছেড়ে দাও, আউটপুটটা ছেড়ে দাও, একবার অন করে দেখি।
শোনো না ঘরে, হ্যাঁ ছয়শো আসছে লাগে।
ছয়শো ওয়াট, ওই যে ছয়শো বিয়ে পাঁচশো ওয়াট,
ক্যাপাসিটরটা লাগাও।
হ্যাঁ
ছয়শো বিয়ে পাঁচশো ওয়াট।
লে দাও দিয়ে আমারে। সে আম্মু আইসে একটু আগে ঢাকাইতে, সে পাঁচ মিনিটও ফ্যান চাপে রাখতে পারবে না। কারণ সেই আইপিএস এমনই কিনে দেওয়া লাগবে।
কি করছো কি?
জিনার, ও জিনার, জিনার, হ্যাঁ জিনার তো খোলা যাবে না।
নারে খুলবা কেন?
জেনারেটর খুলে লাই তো, আরে
নারে খুলবা কেন? ওইটা শর্ট করে হলো ওয়াটার অন হয়।
মাপ মাপ,
ওইটা মাপ দেবো, মাপে সঠিক ওটে কাজে বেঠিক করে।
তো ওই যে তো ওইটা শর্ট করলে তো তোমার ভোল্টেজ ছাড়তেছে, তো ওটা মাপ দিলে এখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ ভোল্টেজ ছাড়তেছে, তা ওটা খারাপ হলে তো ভোল্টেজ হচ্ছে উল্টো পাল্টা।
তো খারাপ হলে তো ওই আগে উঠবে না।
আমার তো সন্দেহ আছে ওই যে তুমি যে ট্রানজিস্টার দুটো না,
আমার সন্দেহ হচ্ছে সিস্টেমই অন হচ্ছে না, এই চারিদিকে যে সিস্টেমগুলো ওইগুলোই অন করতেছে না। কোনো জায়গায় হয়তো ফাটা আছে বোর্ড, নাই তো কোনো পার্টসের সমস্যা,
ভালো আছে।
বোর্ড ফাটা নাই কোনো জায়গায়, বোর্ড কি আসার দিয়েছে?
লাগানোর সময় হয়তো কোনো জায়গায় চাপ চাপ লাগে লুজ হয়ে যেতে পারে না।
আমার তো ওই যে ওই দুটোরই সমস্যা লাগতেছে, যে ওই দুটো যদি চেঞ্জ করতে পারতাম। দেখদিন ওই জায়গায় যে বোর্ড আছে, ওই
কোন দিকে? ওই দিকে তো ওয়াটার অন করে তুমি ঢুকে দাও, তাহলেই তোমার অন হয়ে যাবে কথা। যদি অন হয় হতেই হবে, না অন হলে তো তাহলে বিভিন্ন অন্য জায়গায় সমস্যা।
প্রসেসরটা একটু কন্ট্যাক্টটা দিতে পারলে হলো এরপরে, কারণ জেনারের ওই জায়গাটা একটু কালা কালা হয়েছিল, এই জন্য আমার একটু সন্দেহ লাগতেছিল।
সমস্যা না তো মাপ দিছি আমি আর
এই যে এই জায়গাটা একটু কালা কালা হয়েছিল কন্ট্রোলিং। এই যে
শর্ট করলে তাহলে ভোল্টেজ ওর ওরকম ছাড়ছে না, তাহলে কম বেশি হচ্ছে।
এইটা কি টিভি ছিল? এটাও তো কোনোটা সনিতে,
ওটা নতুন কেনা,
ওটা একটা জেনার দেখলাম না।
ওটা নতুন কেনা।
শেষেরটা হচ্ছে অ্যানোড, এটা অ্যানোড, এই মাঝখানেরটা আউটপুট, এটা ক্যাথোড।
সনিতে একশো পঁয়ত্রিশ তাই,
ওই যায় জানে।
এইটা একশো পঁয়ত্রিশ আর ওটা তো একশো পনেরো।
আর এইটা একশো পনেরো।
তুমি বি প্লাস না লাগালে তো অটো অন হবে না।
হ্যাঁ হ্যাঁ বি প্লাস তো লাগান নাকি
ওইটা
এলো ওই যে আমি জুলু একটা দোকানে বসে করছিলাম, ভার্টিক্যাল কাটি কি তো ভার্টিক্যাল খোলা দিলেও অন হয় না, আর কাটাতা লাগালেও অন হয়।
গালাদা লাগালে একবার হয় কেন খদ্দের মেয়ে যায় না।
না, দাঁড়াও দিতেছি।
ওটা তো একসাথে একশো দশ আসবে, গা দিলি ওয়ান হয়ে যায় বাড়বে, ঠিক না?
এখন আইসে কত?
সুইচ দেবো, সুইচ দেবো।
দাঁড়া, তা এই ফাইভই ধরবে, এই কি এসে এই ওয়ান হলে তো এই ফাইভই আসবে।
আরে দশে দশ আছে।
দে
আমার টিভি বানায় না ঠিকঠাক। ফাইভ আউট বন্ধ,
না, টিভি অন হয় না, অন হয় না, অন হয় না।
এনে সে ভোল্টেজ ওঠে নেই, এনে ভোল্টেজ ওঠে নেই।
ওটা তো অন হয় না, অন হলে তো ফাইভ চলে আসবে সিস্টেম।
ওয়ানই হয় না। এই জন্য
দেখিস দেখিস শর্ট মোট আছে নাকি? কাটে দিলি কেন?
এইটুকুই তো, ওইটুকুই তো শর্ট করা লাগবে, ওইটুকুই তো শর্ট।
ওই হইছে, ওই নেই তো
তাই কি
ভালো হয়েছে। হয়েছে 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 হয়েছে
এই ঠ্যাং তো এনে গেছে, এই ঠ্যাং গেছে,
হয়েছে। নে নে লাইন দে, শর্ট হয়েছে।
এই প্লাস কিন্তু লাগানি।
হ্যাঁ মিটার ধর, এই নে মিটার নে, এই নে মিটার নে।
এই সব জায়গায় চারিদিক সুন্দর জ্বালাই মারা লাগে, অত উঠতে দেখে দেরি।
দড়ি দেরি লাগে না, ভালোই ওটা আমি দেখছি না।
পাওয়ারের কাজ মিটার দিয়ে করা যায়।
না অন করবো, দেবো ফাইভ ভোল্টে ধর,
ফাইভ টু হয়েছে না,
বুঝছিস? ওটা কিনা যাই দেখ ভোল্টেজ
এইটা সবুজ আইছে।
দেখ বিলিং করে কিনা, বিলিং করে। সিস্টেম মিস্টেম অন হচ্ছে না, এ ফিলেও তো অন হয় না।
কিন্তু এই যে মেমোরি না দাদা, এটা কপি করতে হবে, প্রোগ্রাম করতে হবে, প্রোগ্রাম। কেন দেখা গেল মেমোরি আবার দিলি কেন, হয়ে গেল ব্যাস। এখন এই মেমোরিটা তো এই ফিলে লাগালাম, এখন হলো সিআইডিতে লাগায় দেখতে হবে মূলত কি আছে। Two four C one six A N, আর ছিল হচ্ছে হচ্ছে তোমার এইটা, এটা নাম্বার ক্যামেরায় তো ভালো আসতেছে না, এটাও টু ফোর সি জিরো ষোলো, এটাও টু ফোর সি ষোলো।
Power off.
তোরে লাইন দাও দিন, এটা এটা লাইন দাও এটা, তারপরে টিউবটা রয়ে দেন। একশো হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, এই না দিলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। ভোল্টেজ তাহলে আমরা অটো স্টার্ট ম্যাচ সব যা করছি সবই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে মেমোরি আইসি সিআরটি টিভির যে মেমোরি আইসি থাকে two four C one six A N, এই মেমোরি এখানে লাগিয়েছি। তো এই মেমোরি লাগানোর পরে কিন্তু আমার যে টেলিভিশনটা এটা কিন্তু অন হয়েছে। আমি এখান থেকে ফ্লাইম্যান জ্বলছে, আপনারা হয়তো বা এটাতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখান থেকে দেখা যাচ্ছে, তো কিন্তু এটার কিন্তু জ্বলছে। আর আমি যদি ভোল্টেজটা দেখাতে যাই, অ্যাটলিস্ট ভোল্টেজটা এটা দেখানো উচিত, তারপরে আমি আপনাদেরকে স্ক্রিনটাও দেখিয়ে দিব। তো ভোল্টেজটা তো আমার পক্ষে এক হাত দিয়ে কাজ করা, এক হাত দিয়ে ভিডিও করা একটু প্রবলেমই হয়ে যায়, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একশো চল্লিশ ভোল্ট উঠে গেছে। অ্যাটলিস্ট এখানে পঁয়ত্রিশ ভোল্টই দেখাবে, কিন্তু আমার মিটার একটু বেশিই দেখায়। আর আর জিবি যেটা, আর জিবি ভোল্টেজ দুইশো থাকবে। আর জিবি হচ্ছে আমার, এইটা হচ্ছে আর জিবি, সরি এখান থেকে সিলেক্ট করলেই বিপদ। দুইশো এক ভোল্ট মিটারে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর জিবি ভোল্টেজ। আমি আর কালেক্টারের ভোল্টেজ দেখাবো না, কারণ মিটারটা আমার ঝামেলা হতে পারে, এমনিতেই মিটার আমার কাছে নেই আপাতত। আর এখানে যদি মেমোরি ভোল্টেজটা দেখাই, মেমোরি ভোল্টেজ একটা ভোল্টেজ আমি আপনাদের দেখাবো। একটু ভোল্টেজটার ইটা একটু কমিয়ে দিই, তাহলে সুবিধা হবে না বুঝতে। থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে। তো এটা ছিল মেমোরি ভোল্টেজ। এবার স্ক্রিনটা দেখাই, এটা স্ক্রিন। স্ক্রিনে আমি কেবল কানেকশন করে আমি এবার অটো টিউনিং করে দেখব যে এই মেমোরি দিলে ছবি আসে কি আসে না। হয়তো বা না আসার চান্স বেশি আছে, যেহেতু আমার টিভিটা রান হয়েছে, আগে রান ছিল না, তো এবার যেহেতু স্টার্ট হয়েছে আশা করি অরিজিনাল মেমোরি দিলে বাদ বাকি প্রবলেম সলভ হয়ে যাবে। তো এই টেলিভিশনটা ফার্স্টে এইট টাইম blinking ছিল, এখানে যে স্ট্যান্ড বাই আলোটা দেখছেন এখানে এইট টাইম blinking ছিল। তো এখন সেটটা রেডি করতে আমার প্রায় দু থেকে তিন দিন লেগে গেছে, কারণ অনেক ক্রিটিক্যাল কাজ ছিল, অনেক কাজ করা হয়েছে, অবশেষে সমাধান এখান থেকে হয়েছে। এখান থেকে অনেক কাজ করা হয়েছে, এখানে অটো অন করা হয়েছে, এখানে ভোল্টেজ দিয়ে দেখা হয়েছে, এখানে যে রেগুলেটিং সেকশন, বাদ বাকি কম বেশি অনেক কাজই করা হয়েছে। তো অবশেষে ধরা পড়ছে এখানে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। সেইটা ঠিক আছে তো, কিন্তু উনি তো কইছে আসবে না নে, নাহলে এটা অরিজিনালটা দিয়ে দিও। কালার তো ঠিক হবে না মনে হচ্ছে, টিউবের সাদা আছে না, আমার তো মনে হয় ঠিক হবে না। কালার তো মেমোরিতে ঠিক করতে হবে। ছবি তো আইছে, বাহ, এই মেমোরিতেও ছবি আসে, আমি তো ভাবছি আসছে না, তো টিউনিং করলে তো আইছে, তাহলে আর সিপসির মেমোরি কিসের দরকার? হুম, সিপসির মেমোরি ছাড়াই যদি ছবি আসতে পারতেছে, সমস্যা তো নাই। প্রোগ্রাম হচ্ছে, এই সব কটা চ্যানেল আসলেই হলো। হ্যাঁ, তাই এটা সুন্দর করে ই করে দিতে হবে, ওই তার দিয়ে টাইনা সিট করে।
ঠিক করে লাগবে না।